হ্যালো ভাই ব্রাদার আমার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আবারও ফিরে আসলাম ভাই অনেকদিন পর তোমাদের মাঝে। তো আমার এক ভাই কমেন্ট করছিল যে ভাই Kadita নিয়ে একটা গেম প্লে দেন। তো ভাই তোমরা যারা Kadita ইউজ করতে পারো না আর তোমরা যে ভিডিওর ক্লিপসটা দেখছো, তোমরা যদি এরকম অন শট কিল করতে চাও তাহলে ভাই আজকের ভিডিওটা তোমাদের জন্যই। তো চলো বেশি প্যাকর প্যাকর না করে ভিডিওর মেন টপিকে আসা যাক। প্রথমে আমরা জেনে নিব যে এর স্কিলগুলোর কাজ কি, আর দ্বিতীয়ত ভাই আমরা শিখবো যে এর কম্বোটা তোমরা কিভাবে ইউজ করবা। তো চলো ভাই আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে এর কম্বোটা তোমরা কিভাবে ইউজ করবা আর স্কিলগুলোর কাজ কি কি। তো আমরা আসি এর ফার্স্ট স্কিলের দিকে। ফার্স্ট স্কিলের কাজ কি? ফার্স্ট স্কিল ভাই যাবে আর আসবে, ঠিক আছে, ড্যামেজও দেবে, আর এর উপরে কোনো সিসি স্কিল কোনো হিরোর কাজ করবে না। আর দ্বিতীয়টা ভাই তুমি যখন দিবা ড্যামেজ খাবে প্লাস এনিমি এক সেকেন্ড দুই সেকেন্ডের জন্য এখানে ধরো স্ট্যান্ড হয়ে যাবে, মানে উপর থেকে আসতে আসতে এক সেকেন্ড তুমি টাইম পাবা। এটা হচ্ছে আলটিমেট দিলে তোমাকে কেউ ড্যামেজ দিতে পারবে না, ঠিক আছে। এবার আসি আর কম্বোর দিকে, কম্বোটা তোমরা কিভাবে ইউজ করবা। ফার্স্টে ভাই ফার্স্ট স্কিল ধরো তুমি নড়াচড়া করতেছো, এবার তুমি এনিমিটাকে টার্গেট করবা, ধরো দৌড় দৌড়াদৌড়ি করতেছে তো ওই হিসাবে তুমি লাগাবা। তো আমি জাস্ট কম্বোটা তোমরা কিভাবে ইউজ করবা এটা দেখিয়ে দিই। ফার্স্ট স্কিল এনিমির কাছে যাবা, দ্বিতীয় স্কিল প্রিটিফাই আলটিমেট, খতম, বাস এইটাই, আর কিছু করতে হবে না, খুবই ইজি। তো আমি আশা করি যে ভাই Kaditaর কম্বোটা তোমরা কিভাবে ইউজ করবা এটা তোমরা বুঝে গেছো, আর এর স্কিলের কাজ কি কি। তো চলো ভাই এবার আমার গেম প্লেটা এনজয় করো। গেম প্লেটা তোমরা যত দেখবা তত শিখবা, এটা আমি আগেও বলছি আর এখনো বলি, কারণ ভাই যত তোমরা গেম প্লে দেখবা তত তোমাদের এক্সপিরিয়েন্স হবে গেম খেলার। আর হ্যাঁ সরি, আমি আরেকটা জিনিস বলতে ভুলে গেছি যে ভাই Kaditaর আরেকটা স্কিল আছে, যে ধরো ওই যে দেখো আমার রিকলের সাইডে একটা কুলডাউন চলতেছে তিরিশ সেকেন্ডের মেবি। তো ওইটা ধরো তোমার যদি কুলডাউন শেষ হয়ে যায়, তুমি ধরো তোমাকে যে কোনো এনিমি যতটুকু ড্যামেজ দিবে তার নব্বই পার্সেন্ট পর্যন্ত তোমার এইচপিটা রিকভার হয়ে যাবে, নব্বই নাইলে আশি পার্সেন্ট পর্যন্ত মেবি, এরকম কিছু ভাই। বাট যাই হোক, যখন তোমরা ভাই Kadita নিয়ে গেম প্লে করবা তখন তোমরা আস্তে আস্তে বুঝে যাবা যে কতটা এইচপি রিকভার করে দেয়। তো ভাই এইচপি রিকভার করাইতে করাইতে এখানে আমি রিকভার হয়ে যাইতেছিলাম, জাস্ট আমার লাকটা ভালো ভাই, আমি অল্প একটু এইচপি নিয়ে চলে আসি। তো চলো ভাই এখন আমি রিকল নিয়ে আমার সাইডে অনেকগুলো মিনিয়ন চলে আইছে, মিনিয়ন্সগুলো ক্লিয়ার করতে যাই। তো ভাই আমার চার লেভেলটা হইতে দাও, তারপর দেখতেছি যে কার কত জোর আছে। তো ভাই এখানে এমন আছে, একটু সাবধানে থাকি ঘাসের ভিতরে, জাস্ট আমার চার লেভেলটা হোক তারপর আমি ফাইট নেওয়ার মতন আর কি হবে। ভাই Kaditaর আলটিমেট খোলা না পর্যন্ত কোনো লাভ নাই ফাইট নিয়া। শিট ভাই আমার ফ্রান্সোটারে বাঁচাইতে পারলাম না, আমার ভূতকুটা মরে গেল, কষ্ট লাগতেছে ব্রাদার তোমার জন্য, সরি বাঁচাইতে পারি নাই আমার ফ্রান্সোটাকে। ভাই ফ্রান্সো একটা ভাই জিনিস মোবাইল লেজেন্ডের, ওর থেকে মনে হয় না ভাই মজার ক্যারেক্টার আর দুইটা আছে, ও বিনোদনের ভাই শেষ নাই ওর উপরে। তো অনন ভাই মেলা লাফাইতেছে, দেখি ওরে দিতে পারি নাকি।
দাঁড়া ভাই একটু দাঁড়া, শিট ভাই, হ্যাঁ হ্যাঁ হইছে হইছে, ও মারা যাবে। তো ভাই এই মেন সমস্যা ভাই অননের ভাই ওই সিসি রিমুভ আছে, তো ও আমার ওই দ্বিতীয় স্কিল থেকে ওই বের হয়ে গেছিলো, বাট পিউরিফাই আমি পরে ইউজ করি। জানি যে আমি একসাথে যদি দুইটা যদি জলদি ইউজ করতাম তাহলে ভাই ওকে কিন্তু আমি মারতে পারতাম না। ভাই অননের তো জানো যে দ্বিতীয় স্কিল দিলেও সিসিটা রিমুভ হয়ে যায়, তো কারিটার কলাম ভাই দ্বিতীয় স্কিলটাও কিন্তু সিসির মতন কাজ করে। তো তারপর ওকে আমি পিউরিফাই দিয়ে তারপর ওকে আমি আমার আলটিমেট দিয়ে শেষ করে দিই। আর তোমরা ভাই কখনো ভাই ধরো কত সময় দেখবা Kaditaর ওই যে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড স্কিল না লাগলে জাস্ট আলটিমেটটা যদি তুমি ডাইরেক্ট হিট করো, এনিমির অল্প একটু এইচপি থাইকে যায় টিম ফাইটের সময়। আর যদিও যদি ভাই অল্প একটু এইচপি নিয়ে যদি দেখবো টিমের ভিতরে চলে গেছে, আর তোমরা ভাই ওই সময় কি করা হয় বেশিরভাগই আমি নিজেও করি যে ওই যে যে আবার Kadita তো আবার যখন তোমার ব্যাক আসে ওই সময় কিন্তু আরেকটু ড্যামেজ দেয়, ওই সময় ওইটুক দিয়ে যে আমরা মারতে যাই। তো ওই ভুলটা ভাই টিম ফাইটের সময় করবা না, বাকি সোলো ফাইট থাকলে করে দিবা।
All these beautiful bodies shattered by the ocean waves. Initiate retreat! Ally has been slain. Initiate retreat! Okay. No one has the power to control the seas except for me.
তো ভাই এখানে আমি ব্লু বাফের এখানে ক্যাম্প করে আছি, দেখে এদের মেসটাকে মারতে পারে কিনা। কিরে ভাই ও দেখলো কেমনে আমাকে, আমি এখানে এসে যে ক্যাম্প করছি ভাই লিটারালি ভাই আমি যখন ওই জায়গায় আইছিলাম তখন ও ম্যাপে ওইখানে ছিলই না, ও আমার দেখার কথাই না, বাট জানি না দেখে ফেলছে মনে হয়। ভাইয়ের মনে হয় ম্যাপের দিকে ভালোই খেয়াল থাকে। সমস্যা নাই ভাই, তুমি আমার টার্গেট। শেট ভাই মিস, দাঁড়াও। আর শিট ভাই এমন যদি না আসতো ওকে কিন্তু ভাই আমি ইজিলি কিল করে দিতে পারতাম। এই যে আমি এই সিচুয়েশনটার কথা বলছি যে ভাই আমি যদি আবার যদি আমার এই রিটার্ন নিয়ে যদি আমি যদি আবার ব্যাক যাইতাম ও কিন্তু এখানে মারা যাইতো, আর আমিও কি ভাই নিজেও মারা যাইতাম, কারণ এমন আমাকে মেরে দিত ইজিলি। তো ভাই এই লোভটা কিন্তু করবা না ভাই, ও যদি যাইতেছে যাইতে দাও, সমস্যা নাই। তোমার কাছে যদি মনে হয় ভাই ওকে তুমি মাইরা দিয়ে আবার ব্যাক চলে আসতে পারবা টিমের ভিতর থেকে, তাইলে তুমি যাবা। আর তুমি যদি ভাই বুঝতে পারো যে ভাই ওকে আমি মাইরে দিয়ে নিজেও মরে যাবো ভাই, এই ভুলটা করবা না, ঠিক আছে? বাহ ভাই আমার আলফাটা ভাই কোথায় আলটি দিল ভাই, দেখার মতন ছিল।
কি রে ভাই, ওদের ডিগি যে ভাই ওখানে আলটি রয়েছে, ওখানে তোমার আলটি কি কাজ করবে ভাই? তুমি এতটুকু বোঝো না যে ওই জায়গায় যে ফালতু তোমার আলটিটা ওয়েস্ট করছো। এখন যদি আলটিটা থাকতো কিন্তু এখানে ডিগিকে মেরে দিতে পারতো। বাট ভাই মনে হয় রাইগে গেছিলো যে ভাই আমার টিমমেটদেরকে টাওয়ারের ভিতর থেকে তোমরা মারতেছো, দাঁড়াও দেখাচ্ছি মজা। ধামধুম করে আলটি দিছে, লাগলে লাগুক না লাগলে নেমি ভয়তে পালাই যাক, ওইটা আর কি। যাই হোক এখন টোটাল নিতে হবে, দেখি কি করে আমার টিমমেট গুলা নিতেছে। ভাই আমার আলটিটা যদি এখন থাকতো আমি কিন্তু এমনকে মাইর দিতে পারতাম। পাঁচ সেকেন্ড আছে আর, দেখি পাই নাকি শালার পরে। সরি দাঁড়া ভাই, এই পাইছি বাগে। এবার থ্রটল ভাই যদি না নিতে পারো আলফা, তোমার কপালে ভোগ আছে। বাহ, ওইখানে ভাই থ্রটল না নিয়ে এখানে ফাইটে চলে আইছে ভাই, এখানে ডাকছে তোমার কেউ, বুঝলাম না ভাই কি করে আমার হাইপারটা। কয়টা ভাই এখানে? চারটা। দেখছো ওদের ভাই হাইপার নাই, আলফা ওখানে টার্টল নিতেছিল ভাই, ওখান থেকে এখানে ফাইট দেখে টার্টল ছেড়ে ব্যাক চলে আসছে। এটা কোনো কথা মিয়া? তুমি ওইখানে টার্টল না নিয়ে এখানে ফাইট আসার দরকার ছিল না ভাই। আলফা মরবে এখন, নিজে মরবে ভাই, এখান থেকে সর ভাই। বাহ সুন্দর একটা দিছে, দেখি পাই নাকি। ইয়েস, দুইটা এক কোপে। যাক ভাই ভালো কাজ করছো আলফা, তোমার কি দুইটা আমি চুরি করে নিছি। বাট ভাই থ্রটলটা নাও, না নিলে তো হবে না ভাই।
All these beautiful bodies shattered by the ocean waves.
যাক ভাই আলহামদুলিল্লাহ, ওখানে থ্রটল যে লট চলে আইছে, আর নেওয়া লাগবে না ভাই আলফা তোমার। দেখি ভাই এখানে আমি ক্যাম্প করি, ক্যাম্প আর কি করবো ভাই, ডিগি তো দেখে ফেলছে আমাকে, মেলা জ্বালাচ্ছে।
Control the sea.
দাঁড়াও, হ্যাঁ কেমন লাগে ভাইয়া, ভালো লাগে? আর একটু আগে মরতো ভাই, আমার আলটিটা এক সেকেন্ড ছিল লেট, নাইলে ওকে আরো ফাস্ট মাইরা দিতাম।
To my
মেলা লাফাচ্ছে দেখো ভাই, কি ঠিকই ভাই ভালো লাগে মরার পরে যে ওর ওই ঘোরাঘুরি ভাই কত রং তামাশা করে, দেখতেই ভালো লাগে, অনেক ভালো লাগে। অননকে মারতে পারতাম ভাই, আলটিটা নাই। সরে আসো এখান থেকে ভাই, আর দরকার নেই, ব্যাক করো। না ফাইট নেবে এরা, ব্যাক করার মতো নাই।
beautiful bodies shattered by the ocean waves.
দেখি এখানে আমি ক্যাম্প করে আলটি আর এক second আছে, S আলটি ওপেন, দেখি কাউরে পাই নাকি।
Praise me, and you shall receive my mercy.
ওই যে ভাই এমন ওখানে, আমি এমনের জন্য এই জায়গা ক্যাম্প করছিলাম, আর ভাই আমার এইখানে দেখি ধরতে পারি নাই। পারবো? কই পালাও ভাইয়া, কই পালাও মিয়া। শিট ভাই, কি কপাল ভাই, প্রিটি ভাই। আর আমি সেকেন্ড স্কিলটা ভাই ভালো করে লাগাইতে পারি নাই, জিরো স্পিনে চলে গেছে। মেন ভাই ওখানে আমার হাইপারের রেড বাফটা যদি না থাকতো ও কিন্তু ভাই ইনভিজিবল হইতে পারতো না, ওখানে কিন্তু মারা যাইতো। আমার ব্যাড লাক ভাই, এটা এখানে আমার কোনো দোষ নাই ভাই, কারণ ইজি কিল ওটা।
For me.
Understood.
Are so soothing.
Launch attack!
Stop and listen to my great.
Feel the wrath of the sea! Launch attack!
<laughs> Are you suffocating?
Launch attack!
Stop and listen to my graceful songs.
বাহ ভাই, স্কাই থাকলে সে কিল চুরি করতে কি ভালো লাগে। আর ভাই Kadita ভাই লেট গেম বলো আর্লি গেম বলো ভাই সব সময় প্যারা দিতে পারে। আর হ্যাঁ ভাই, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আর এরপরে নেক্সট ভিডিওটা ভাই আমি কিনে বানাবো, তোমরা অবশ্যই কিন্তু বলবা। তো ভাইরা আমার ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।